তোমরা কি জানো এই আর্ট গ্যালারিটি বন্ধ করে দেওয়া হয়েছে? বড় বড় পাথর কেটে শিলামূর্তিগুলিকে বানানো হয়েছে। ভীষণ ভালো লেগেছে এই ন্যাশনাল আর্ট গ্যালারিটি। তোমরা কি জানো চেন্নাইয়ে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর ঘুরবার জায়গা? খুবই সহজে তোমরা চেন্নাই এলে এইসব জায়গাগুলি ঘুরে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে একটা আর্ট গ্যালারি, চেন্নাইয়ের এগমোরে অবস্থিত ন্যাশনাল আর্ট গ্যালারি ভারতের প্রাচীনতম আর্ট গ্যালারিগুলির মধ্যে একটি। এটি প্যাথিনিয়ন রোড এগমোরে সরকারি জাদুঘর কমপ্লেক্সে অবস্থিত। এখানে রয়েছে বিভিন্ন বিভিন্ন পেন্টিং। গ্যালারিতে রাজা রবিবর্মার বেশ কিছু মুঘল পেন্টিং এবং বিরল কাজ রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন তাঞ্জোর পেন্টিং রয়েছে। বিভিন্ন ব্রিটিশ অফিসার যেমন লর্ড কোনেমারা এবং লর্ড উইলিয়াম বেন্টিংকের প্রকৃতিও রয়েছে। আর্ট গ্যালারিতে আদালত এবং যুদ্ধের দৃশ্য চিত্রিত অসংখ্য ক্ষুদ্র চিত্রকর্ম অন্তর্ভুক্ত ছিল। তোমরা কি জানো কোনো কিছু কারণবশত এই আর্ট গ্যালারিটি বন্ধ করে দেওয়া হয়েছিল? প্রায় দু হাজার দুই সাল থেকে গ্যালারিটি পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল বেশ কিছু বিল্ডিং ত্রুটি এবং কাঠামোগত অস্থিতিশীলতার কারণে, যা শিল্প সমালোচকদের কাছ থেকে তীব্র সমালোচনার সূত্রপাত করেছিল। এই আর্ট গ্যালারিটিকে আবার পুনঃস্থাপন করা হয়েছে দু হাজার তেরো সালে। মুখ্যমন্ত্রী জে জয়ললিতা মেরামত করার জন্য এবং এটির পুনরুদ্ধারের জন্য একটি বিশেষজ্ঞ কমিটির গঠনের জন্য একশো দশ মিলিয়ন বরাদ্দ দিয়ে গ্যালারিটি একটি বড় মুখোশের জন্য সেট করা হয়েছিল। দু হাজার উনিশ সালে একশো দশ মিলিয়ন খরচে গ্যালারি সংস্কার শুরু হয়েছিল। সংস্কারের পরে এটিতে দুশোটি অন্যান্য প্রদর্শনীও থাকবে, যার মধ্যে রবিবর্মা চিত্রকর্ম, চন্দন কাঠের জিনিসপত্র, হাতির দাঁতের বস্তু, ক্ষুদ্র শিল্পকর্ম, তাঞ্জোর চিত্রকর্ম, রাজপুত্র চিত্রকর্ম এবং ভারত জুড়ে ঐতিহ্যবাহী চিত্রকর্ম রয়েছে। শৈলীতে রানী ভিক্টোরিয়ার গোল্ডেন জুবিলি উদযাপনের সময় তৈরি করা হয়েছিল, যার নকশা তৈরি করেছিলেন স্থাপিত হেনরি আরউইন। সিএমডিএ দ্বারা গ্যালারিটিকে একটি হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত করা হয়েছে। চেন্নাই গভর্নমেন্ট মিউজিয়াম কখনো কখনো মাদ্রাজ মিউজিয়াম নামেও পরিচিত। এটি আঠেরোশো একান্ন সালে নির্মিত হয়েছিল। ন্যাশনাল আর্ট গ্যালারি বা জাদুঘরে প্রবেশ করার মূল্য হচ্ছে মাত্র পনেরো টাকা। এই মিউজিয়ামটি খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সরকারি জাদুঘর চেন্নাই বা মাদ্রাজ জাদুঘর হল মানব ইতিহাস এবং সংস্কৃতির একটি জাদুঘর, যা ভারতের চেন্নাইয়ের এগমোর জেলার পার্শ্ববর্তী সরকারি জাদুঘর কমপ্লেক্সে অবস্থিত। এটি আঠেরোশো একান্ন সালে শুরু হয়েছিল এবং কলকাতার ভারতীয় জাদুঘরের পরে ভারতের দ্বিতীয় প্রাচীনতম জাদুঘর। আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে এই ন্যাশনাল আর্ট গ্যালারিটি। যদি তোমরা চেন্নাই আসো তাহলে এইসব জায়গাগুলি একবার ঘুরে দেখে নিতে পারো। আর্ট গ্যালারির ঠিক সামনেই শুরু হয়েছে এখন হস্তকলা একটা মেলা। এখানে হাতের তৈরি সমস্ত রকম জিনিসপত্র এসেছে। এই মেলাটি শুরু হয়েছিল সাতাশে ডিসেম্বর থেকে বারোই জানুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ। খোলা ছিল সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এখানে বিভিন্ন রকম জামা কাপড় বলো, ঘর সাজাবার জিনিসপত্র বলো, আচার এবং খাবারও রয়েছে বিভিন্ন রকম, মানে সমস্ত রকম জিনিসপত্র এই মেলাটিতে রয়েছে। এটা কিন্তু ভীষণ বড় একটা মেলা। এখানে অনেক রকমের খাবার জিনিস রয়েছে, চা বিক্রি করছে। তবে হ্যাঁ, এখানে জিনিসপত্রগুলোর দামটা একটু বেশি। বাড়ির সমস্ত রকম আসবাবপত্র, বিছানার চাদর, খাবার জিনিস, অনেক রকম টুকটাক জিনিস কিন্তু এখানে বিক্রি করছিল। মেলাটাকে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। আমাদের এখানে এসে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লেগেছে। এখনও পর্যন্ত কিন্তু মিউজিয়ামটা পুরোটা ঘুরে দেখানো হয়নি তোমাদের। মেলাটা দেখে মেলাতে ঢুকে পড়েছিলাম। চলো তাহলে মিউজিয়ামের বাকি জিনিসগুলো তোমাদেরকে দেখানো যাক। ছয়টি ভবন এবং ছেচল্লিশটি গ্যালারি নিয়ে গঠিত জাদুঘর কমপ্লেক্সটি প্রায় ষোলো পয়েন্ট পঁচিশ একর ভূমি জুড়ে রয়েছে। এখানে রয়েছে কিছু শিলামূর্তি, বড় বড় পাথর কেটে নকশা করে শিলামূর্তিগুলিকে বানানো হয়েছে। ওই একবার পনেরো টাকার টিকিট কেটে নিয়ে তোমরা কিন্তু পুরো মিউজিয়ামটি ঘুরে দেখে নিতে পারবে। বড় বড় পাথরকে খোদাই করে বিভিন্ন নকশা মূর্তির আকারে তৈরি করে এখানে কিন্তু রাখা হয়েছে এবং কাচের ওয়ার্ড্রপে বিভিন্ন পাথরের মূর্তিকে রাখা হয়েছে। তোমরা কে কে এসেছিলে এই ন্যাশনাল আর্ট গ্যালারিতে চেন্নাইয়ে অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের কেমনই বা লেগেছে জানাতে কিন্তু ভুলো না একদম। আবারও বলে দিই তোমাদের, এই ন্যাশনাল আর্ট গ্যালারিটি চেন্নাইয়ের এগমোরে অবস্থিত। যদি তোমরা কখনো চেন্নাই আসো তাহলে অবশ্যই এই ন্যাশনাল আর্ট গ্যালারিটি ঘুরে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো তাহলে টাটা, বাই বাই।